ছেলে দাইছে হুঙ্ক হাসপাতাল তুই হলে দাইছে গা।
এই যে ব্যস্ত পথ, প্রতিদিন শত শত মানুষ আসে যায়, কিন্তু এই ভিড়ের মাঝেই পড়ে আছেন একজন মা, যার জীবনে আজ সবচেয়ে বড় অসুখ শুধু শরীরে নয়, মানুষের অবহেলা। মিনারা বেগম, বয়স মাত্র 40 বছর। এক পায়ে রগ চলাচল বন্ধ, অন্য পায়ে বসানো হয়েছে রড।
ভাই, সাইডে রক শুয়ে গেছে, দুটা গাড়ি বিক্রি করে এলেছি, একটা বাড়ি বেশি এলেছি।
স্বাভাবিকভাবে হাঁটার শক্তি নেই, তার উপর স্বামীও দীর্ঘদিন ধরে অসুস্থ। সবচেয়ে কষ্টের কথা হলো, যে ছেলেটি ছিল তার একমাত্র ভরসা, সে ছেলেই মাকে হাসপাতালে ফেলে রেখে চলে গেছে।
মাইয়া দুগা বিয়ে দিয়েছে, অনেক একটা মাইয়া আছে আর একটা ওলা আছে, ওলা গাদা আছে আমারে পঙ্গু হাসপাতাল আলাই তুই দিয়েছে, যে রড ঢুকেছে।
কোনো খোঁজ নেই, নেই কোনো দায়িত্ববোধ। চিকিৎসার খরচ জোগাতে বাধ্য হয়ে মিনারা বেগম নামতে হয়েছেন ভিক্ষায়। মাত্র 3 থেকে 4 দিন ধরে হাসপাতাল ও আশপাশের রাস্তায় হাত পাতছেন সাহায্যের আশায়। একজন অসুস্থ নারী, একজন পরিত্যক্ত মা, যার চিকিৎসা দরকার, প্রয়োজন মানবিক সহায়তা, কিন্তু আজ তিনি সমাজের অবহেলায় নিঃস্ব।
আজ 6 দিন পর আমার এই রড খুলবো, টাকার লাই তো রড খুলতে পারবো। স্বামী রিক্সা চালা, ওই যে 200 টিয়া ভাড়া। ওর বাবার একটা তাস মোবাইল আছিল, আমার একটা সিম আছে, সিম কেন লই হলে গেছে গা। আমার বাগনার দ্বারা গেছে, বাগনার দ্বারা যায় গাঞ্জা খায় বাগনা, ওই টাস মোবাইলে মারা দেবা। তুই কই আরে দেবা সে, আরে তুই গেছে কিনলে, তুই আর মারে তুই যাই, তুই আমার আল নাই ডাল নাই কোনো কিছু নাই।
প্রশ্ন থেকে যায়, এটাই কি আমাদের সমাজ, যেখানে জন্মদাতা মাকে হাসপাতালে ফেলে রেখে চলে যায় সন্তান? মিনারা বেগমের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ানো কি আমাদের দায়িত্ব নয়?
ছেলে দাইছে হুঙ্ক হাসপাতাল তুই হলে দাইছে গা। আমার এক বাগনা আছে, বাগনা গান জুটতে হে গাঞ্জা খাই লাই লই দাইছে। আমার কইব কি মত কি মত, বাড়ি হলো 6 মাসে ঘর ভাড়াইব, আমার বাড়ি করে দিব। সপ্তাহ দিন 1.5 লাখ টাকা লই আই করছি হলাই, এখন সপ্তাহ হলো ফোন, এখন আমার ওষুধ লাগবে, ওষুধের যন্ত্রণা করে আমার বোনে বসে দিয়েছে 200 100, কালকে 700 আইছি। তো ওষুধ আনছি, একটা ওষুধ 100 টাকা করে খাই।
এই মানবিক বিপর্যয়ের দিকে দৃষ্টি দেওয়ার এখনই সময়। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।